মসজিদে দেখবা আগের খাতারও নমাজ পড়ে কপালত দাগ ফলাইছে, এক নম্বর জিতা সুদকুর আসেনি না নাইলা? মসজিদের আশ্চর্যই বা মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সুদকুর, ঘুষকুর, মদকুর, গাঞ্জাকুর। নাউজুবিল্লাহ হইতা নাই না ওনারা? কিয়ামতের আলামত, কিজার আলামত হোকা? নবীজি ফরমাইছেন কিয়ামতের আগে যত খারাপ মানুষ সমাজের নিকৃষ্ট মানুষেরা নেতা হয়ে যাব, মানুষে ডরাইয়া সালাম দিব, বাবা ক্ষতি করে দিব, ঠিক কিনা না? এটা কিয়ামতের আলামত। বালা মানুষের কোনো চান্স নাই। এরা মনে করে যে এরা খামোখা মানুষ, বেহুদা, অনর্থক। হুশিয়ার সাবধান। মসজিদের মতল্লই বাকে আমার আল্লাহ কইয়া দিছেন ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। মসজিদের মতল্লই বা কেবলমাত্র মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষ, যারা হারাম তাকে নিজরে বাঁচাইয়া রাখেন, হালাল খাইন, তারাই মসজিদের মতল্লই বা। হোকা সুবহানাল্লাহ। সুদ খাওয়া হালাল না হারাম? আরাম কইছেন না হারাম কইছেন? আসলে আরামও আছে তার মাঝে। ফেকো ফাড়া দিল না, ফানিত ফাড়া দিল না, কোনো কষ্ট নাই, টেনশন নাই, কোনটা নাই, ঠিক না নি কোকা? এক যারা শরীর গামেও না, কষ্ট নাই, কি মজার ব্যবসা, খাইতো না কিলা। আমার নবীজি ফরমাইন, আমার উম্মতে যদি একটা দিরহাম যাই না শূন্য সুদ খায়, আফন মারে কাবার ভিতরে ঢুকাইয়া যদি 37 বার জিনা করে যে গুণ হইব তার তাকে আরো বেশি হোক না। আউযুবিল্লাহ। সুদ করে হলে মার লগে জিনার অপরাধ করে, সে তো কত খুশি, কম দিতা এখানে খবরও দেওয়ার বাদে ফিরিস্তা হলে যে ফিটাইবা, তুমি দুই চারটা ফিরাইবাইনি। সে তো বুঝের যে ডান্ডার বাড়ি তার লাগে অপেক্ষা করে, এখানে জানে, ঠিক না নি হোক? সে জানি না অন্য সুদ খায়। এক পর্যায়ে সুদকুর হল খাফির হয়ে যায়, চিরস্থায়ী খাফির হয়ে যাব। নাউজুবিল্লাহ হোকা। আমার কথা নাই, কোরআন শরীফের কথা। আমার আল্লাহ ফরমাইন, ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহর পক্ষ থেকে বিধান আসার পরে কেউ যদি সুদটাকে বিরত করে, ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। আল্লাহ এখন তার বিষয়টা দেখার দায়িত্ব আমার। কিন্তু এরপরে যদি কোরআন হাদিসের বিধান আসার পরে, ওয়াজ নসিহত আসার পরে, ওলামা একরাম হলে বুঝানির পরে, পঞ্চায়েতে বুঝানোর পরে, মুরব্বী হলে বুঝানির বাদে, ফুতে বাই ফুতে সকলে বুঝানোর বাদে, এরপরেও যদি সুদ খায়, সে জাহান্নামী, যে জাহান্নামও ঢুকলে আর কোনোদিন বাড়াইত নাই। হোক নাউজুবিল্লাহ।
কিয়ামতের দিন সুদখোর অকলর পেট হইব বিশাল বড় মটকার লাখান, গম্বুজর লাখান বড় পেট হইব, দবদবে সাদা। পেটের ভিতরে খালি সাফার বিচ্ছু থাকবো, খালি কিলবিলি করবো। বিশাল বড় পেট লইয়া দাঁড়াইতে পারতো না। মাথাটা থাকবো জিনগ্রস্ত রুগীর লাখান, খালি আশ্রাইতে থাকবো। ময়দানে মাসরে সব মানুষ দাঁড়াইতে পারবা, কাফিরও দাঁড়াইতে পারবো, মুনাফিকও দাঁড়াইতে পারবো, মুমিনও দাঁড়াইতে পারবে, কেবলমাত্র সুদখোর অকল দাঁড়াইতে পারতা নাই, বিশাল বড় পেটের কারণে। নাউজুবিল্লাহ। আমরা সমাজের সুদখোর অকল আছে নি না নাই? আছে না নি? হোক যাই আছে। আমরা সমাজের কথা কইয়ার, দেশের কথা কইয়ার, আছে নি না নাই? এখন সুদ খাইতাম না ছাড়তাম? আরও দূরে হোক, খাইতাম না ছাড়তাম? ছাড়তে রাজি আছি নি আমরা? খারা খারা রাজি একটু হাত তুললা দেখাইতে পারবানি? আল্লাহ তুমি হাত কুলারে কবুল করো, হোক আমিন। এখন আপনি কইবা আমি তো খাই না, হাত তুললাম খানে? বলে তুলছি ও কারণে আল্লাহ এমন পরিস্থিতি তৈরি হইল না যাতে সুদ খাওয়া লাগে, ঠিক কিনা না? আল্লাহ বাঁচাইতা আমরা চাইনি না চাই না খোকা? চাই। কত বিপদ আপদ ফড়িয়া মানছে সুদর দ্বারস্থ হয়, হয় না নি খোকা? বিপদ ফড়িয়া অনেকে হয়। আর কেউ আছে এটারে স্বভাবও বানাই দিছে, ব্যাংক থেকে খালি লোন তুলে তুললে আর বাড়ি বানায়, দোকান বানায়, গাড়ি কিনে, এই করে সেই করে, আছে নি না নাই? তা এক দান্দা তো আছে ইটা এক পাটি। মসজিদত সুদর পয়সা দিলায়। আচ্ছা, এই মসজিদ যদি সুদর পয়সা লাগে, আপনার প্রতিটা সেজদা হইব মকরুহে তাহরিমি। নাউজুবিল্লাহ হোকা। মুতল্লি সাহেব, মানুষের কাছ থেকে যখন টাকা আনবা জিকাইন যান, বলে হাজা হালালু নাম হারাম, এই পয়সাটা আপনার হালাল নি না হারাম, জিকাইন যান, জিকাইন যান, দরকার আছে। মসজিদ হইল পবিত্র জায়গা, নমাজ পড়তে হইলে জাগা ফাঁক, জামা ফাঁক, শরীর ফাঁক লাগে নি না লাগে না? তাইলে আপনার মসজিদটা হারাম থাকি বাঁচতে হইব না নি হোক? খালি ফাইলিলাম একবারে মসজিদও বানাইলে টাইলস করিয়া কি সুন্দর ভিআইপি গেলাস উলাস লাগাইয়াই ইয়ার কন্ডিশন, পয়সা হালাল নি না হারাম এখান শিখাইতা না নি আপনি? মাটির মসজিদও নামাজ পড়লে নামাজ হইতো না? মারতে হইব আপনার, হইতো না? আগের যে গরিব আসলাম, মানুষের টিনোর মসজিদ আছিল, বেড়ার মসজিদ, আড়ার মসজিদ আছিল, নমাজ পড়ছই নইছে না নি এগুলা খবর? যারা হজ গেছেন কইতে পারবা, কাবা শরীফের সাইডে একটা অংশ আছে, এটার নাম হাতিম। হাতিম মানে হইল ভগ্নাংশ, এটাও মূল কাবার অংশ, কিন্তু উপরে ছাদ নাই। সৌদি সরকারের পয়সার কিতা অভাব আছে নি? ছাদ দিতে পারে না? দিতে পারতো না। কারণ কিতা জানেননি? কারণ হইল কাবা শরীফ সর্বমোট 10 বার সংস্কার হয়েছে। কোরাইশ সকলে যখন কাবা শরীফ সংস্কার করে তখন তারা একমত হইল যে একটা হারাম পয়সাও কাবা শরীফও লাগতো না। এক পর্যায়ে তার হালাল পয়সা শেষ হয়ে গেল, তখন তারা কাবা শরীফের ছাদরে সংক্ষিপ্ত করিল, একটা অংশ ছাড়িয়ে দিল। এই জন্য এই অংশটা এখনও ছাদবিহীন আছে। দুনিয়ার ইতিহাসে নজিরই আছে যে আল্লাহর ঘর কাবা শরীফ হালাল পয়সা দ্বারা নির্মিত হয়েছে। সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত মসজিদ কাবা শরীফের অংশ। কিয়ামতের দিন আল্লাহ কাবা শরীফের দুনিয়ার সমস্ত মসজিদের ইমাম বানাইবা। দুনিয়ার সমস্ত মসজিদরে কাবা শরীফের সাথে আল্লাহ সংযুক্ত করে দিবা, ট্রেনের বগির লাগান কাসুফুনে নৌকার আকৃতি ধরব। আল্লাহ কইবা মসজিদ সমূহ তোমরা জান্নাত যাও ফুলছিরাত পাড়ি দিয়া। মসজিদ হলে কইবা আল্লাহ আমরা একলা যাইতাম নাই মুসল্লি ছাড়া। আল্লাহ পারমিশন দিবা সব মুসল্লি শাহপুর গ্রামের সব মুসল্লি শাহপুর মসজিদে গিয়া ঢুকি যাবা। সুবহানাল্লাহ হইতা নাই নি? মসজিদের প্যাসেঞ্জার খে যাত্রী খে হোকা মুসল্লি। মসজিদ চিনরায় না রে যুবক পাইন, মসজিদ ডরাই রায় নাই নি। মসজিদ ঢুকন যান, মসজিদ আইয়া ফাঁসক নমাজ পড়ুন যান, কিয়ামতের দিন মসজিদে আপনারে আমারে বলতো নাই। সুবহানাল্লাহ হোকা। মসজিদ আইয়া নমাজ পড়াত লাভ কিতা? লাভ হইল যত জায়গাত আপনি সেজদা দিবা, প্রত্যেকটা সেজদার জায়গা আপনি আমি মরার বাদে 40 দিন পর্যন্ত খানব। প্রত্যেকটা সেজদার জায়গা কিয়ামতের দিন আপনার আমার পক্ষে ডকুমেন্ট হইয়া দাঁড়াইব, প্রমাণ দিব, সাক্ষী দিব। এর লাগি মসজিদ এক জায়গাত নমাজ পড়তা না, আপনি হরি হরি পড়তা, চিত্রি চিত্রি। কারণ আপনার সেজদা যত জায়গাত পড়ব দলিলও তত বেশি বাড়ব। হ্যাঁ, দলিল বাড়লে দাবি মজবুত হইব, ঠিক না নি খোকা? দলিল বাড়লে দাবি মজবুত হইব। তাইলে মসজিদও কিতা এক জায়গাতো খালি নমাজ পড়তাম নি? বেটা যার নামাজ এখন বিছাইয়া তোর আগে মসজিদ আর কেউ এখানে বইতা না, তুইলা দিলা বুঝা যায় তার দাদার খালি জায়গা কিবা আসেনি না নাই, ইতা করইন না যান। সারা মসজিদর মান সমান হোকা সুবহানাল্লাহ। সারা মসজিদর মান আরো জোরে হোকা মান সমান। কেবলমাত্র প্রথম কাতারে নামাজ পড়লে নবীজি ফরমাইছেন এরা জান্নাতও যাইব হোকা সুবহান। প্রথম কাতারের মুসল্লি হল জান্নাতও যাইবা, প্রথম কাতারের নামাজ পড়লে বেশি সব হোকা বেশি, আর জানাজার নামাজও সব শেষের কাতারও সব বেশি হোকা সুবহান। খালি ঠেলাঠেলি করেন না যান, যেখানেও জায়গা পাইবা নবীজি ফরমাইন মসজিদও ঢুকিয়া ওখানেও বই যাবা, আর ওখানেও আল্লাহ যতটুকু নির্ধারণ করছেন আপনার লাগি নমাজ পড়ার তৌফিক দিছেন পড়বা, সেউরে ডিস্টার্ব দিন না যান। আর ওলাখান যদি সুন্দর করে নমাজ পড়ি আইন সেউরে ডিস্টার্ব না দিয়া, হাদিস শরীফ আইছে তখন আল্লাহ ফিরিস্তা হলরে ডাক দেখেন, আমার বন্দার যত গুনাহ হল তোমরা বাহির করিয়া মাথার উপরে রাখছিলা সব সিজ্জিন নামক স্থান দাফন করো, আমার বন্দা মাসুম হইয়া নিষ্পাপ হইয়া যেন মসজিদ থেকে বাইর হইয়া যায়।
সব গুনাহ মাফ হইছে মসজিদ আইয়া ঢুকলে। ইগরো যেখানে জায়গা পাইবা ওখানেও খাড়াই যাবে। ইমাম সাহেবের পিছনে ঠেলাঠেলি করেন না যান। কেউ আছেন ইমাম সাহেবের করে খাড়াইবার লাগি ঠেলাঠেলিও করেন, ঠেলাঠেলি করেন না যান। যদি আপনার সিনাত কুরআন শরীফ থাকে না, তে ঠেলাঠেলি করেন না যান, কারণ বিপদও পড়ে দিতে পারেন। আখতা ইমাম সাহেবের রজু যাইতো কি পারে, আপনার ইমাম বানাইলি তা পারেন, তখন নমাজ পড়াইবা কি লাভ নেই, কারণ আপনার সিনাত কোরআন শরীফ নাই। ঠিক না নি হোক? সিনাত কোরআন শরীফ থাকতেইব। কোরআন শরীফ যদি থাকে তাহলে ইমাম সাহেবের পিছনে দাঁড়াইবার অধিকার আপনার আছে। যদি কোরআন শরীফ সিনার মধ্যে না থাকে, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইবার ক্ষমতা, দাঁড়াইবার অধিকার আপনার নাই। ঠিক কিনা না? আপনার রাইটনেস নাই। যত বড় শিক্ষিত হইন না কেনে, যত বড় ধনী হইন না কেনে, যত বড় সম্মানী মানুষ হইন না কেনে, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইতে হইলে আপনার আমার সিনার মাঝে কোরআন শরীফ থাকতে হইব। ঠিক কিনা না? অনেক সময় ইমাম সাহেব ছুটির যাই কি নমাজ পড়াইবার মানুষ নাই। আমি কই যে মসজিদের মতল্লি সাহেবরে ইমাম বানাইয়া দেন না কেন? হ্যাঁ, মতল্লি সাহেবের তো ইলা যোগ্যতা থাকতে হইব, ইমাম সাহেব না থাকলে তাই মসজিদ চালাইয়া যাইতা। ঠিক না নি হোকা? তাহলে যার দাড়ি নাই, আলহামদুলিল্লাহ সুরা ফেটো নাই, মাথা নাই নি আমার লগে, তাইলে তানরে ইমাম মতল্লি বানাইন খানে আপনি কোন দুঃখে বানাই? হ্যাঁ, এই গ্রামত তো অনেক আলিম সাহেব সকল আছেন, তারারে মতল্লি বানাই না কেনে? না বানাইতা নাই, নাই নি, আপনার দাহট বেশি, শক্তি বেশি, কেন বাজো করে মতল্লি এইবার লাগি? বুটর জেলা কিনি পয়সা দি, ওলা বুটও কিনে তারা পয়সা দি মতল্লি এইবার লাগি। আসেনি না নাই? আস্তাগফিরুল্লাহ। মতল্লি সাহেব পায়জামা গরম হয়ে দিব আপনার। একদিন যদি ইমাম সাহেব থাকুন না জুমাবারে বলে আজকে জুমার ওয়াজও করবা, আপনি কুতবো দিবা, আপনি নমাজ পড়াইবা, আপনি পায়জামা গরম হয়ে যাব মতল্লি সাহেব। ওই বনি নয়তো নাই। ও যে তাই ইমাম সাহেবের লগে লাগে সিমটায় কুমটায়, আমি কইয়া দিই অনেক জায়গাত বলে এন্ডে একদিন ইমাম বানাই লিবা, বলে আজকে জুমার নমাজ খান আপনি পড়াইতা, আমরা গাঁর সব একমত। আমি ও মসজিদের সামনে কইয়া যাই আর আল্লাহর কসম দিয়া কইয়ার তবা করি ছাড়ি দিবার জীবনে ইমাম সাহেবের লগে লাগতো না। ঠিক কিনা না হোক? ইমাম সাহেবের লগে লাগতো না। এটা কিছু মানুষ আছে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের লগে পিছনে লাগে, লাগেনি না লাগুন না? আগে অনেক মানুষ আছে, কিন্তু তারই যোগ্যতা নাই। কেন খরচ না জান ভাই, ইমাম সাহেব জান্নাতও যাইবা, মুয়াজ্জিন সাহেব জান্নাতও যাইবা, নবীজি কইছে সুবহানাল্লাহ হোকা। সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা আমল বাতাই দেউকা, আমি জান্নাতও যাইতাম চাই। নবীজি ফরমাইন, তুমি মুয়াজ্জিন হই যাও, আজান দিবা, জান্নাতও যাইবা। হোকা সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব বেতন কম হইতে পারে, এলা খরচ না যান, সম্মানী মানুষ। রসুল পাক সাহেব যখন মক্কা বিজয় করলা, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেন, বেলাল কাবার ছাদে উঠে উঠছে আজান দাও। বেলাল পায়ের মাঝে জুতা আসিল, জুতা কুলাত লাগছে। নবীজি ফরমাইন, বেলাল রে জুতা খুলল না, তোমার জুতা সহ কাবার ছাদে উঠছে আজান দাও। আজকে দুনিয়ার মানুষে জানুক আমার কালো হাবশী বেলালের দাম আল্লাহর কাবার থেকেও বেশি।
মুয়াজ্জিন সাহেবের দাম আছে নি না নাই? মুয়াজ্জিন সাহেব আজান দেন, কিতা দেন হোকা? আজান দেন, ইকামত দেন। মুয়াজ্জিন সাহেবের আজান শূন্য যত মানুষ মসজিদ আইয়া নমাজ পড়বা, সকলের নমাজ পড়িয়া যত সওয়াব হইব, একলা মুয়াজ্জিন সাহেবের আমল নামাত তত সওয়াব আল্লাহ দান করে দিবা। লাভ হইছে নি না হইছে না? এক অক্তর আজান দেওয়ার চেষ্টা করবা, করবানি হোকা? সকলে আজকে ওয়াদা করি যাও, এক অক্তরও নাইলে জীবনে আজান দেওয়ার চেষ্টা করবা। দেখি চাই খে খে পারবা ইনশাল্লাহ। আজান দিবা না খালি মুয়াজ্জিন সাহেব সাফাইয়া দিবা? একদিন মুয়াজ্জিন সাহেব নাই কিন্তু আজান হইতো না নি, একামত হইতো না নি, নমাজ হইতো না নি, না বন হয়ে যেত অকলতা? আজান হইতো। আমরা আজান দিতাম না নি? আমরা মুসলমান, আমরা আজান জানি, একামত জানি, আমরা নমাজও জানি, জানি নি না জানি না? ইমামতিও জানি। আজান শিখাইবা বাচ্চাইন তোরে। সেদিন নমাজ পড়াত খাড়া হয়েছি, এক যুবক পারে কইলাম, ভাই একামতটা দিলাম। হয় আমি পারি না। আচ্ছা হোক যায় 25-30 বছরের যুবক খুয়া হয় একামত জানে না। এক মুরব্বীর একদিন কইলাম আজান দেল, বেটা হাইয়া আল্লাহ চলা কইয়া আর কইতে পারে না, আ করে হইতাছে। মহা মুসিবত পড়ছে আগে বেটা, কিতা কর মুরব্বী মানুষ ইলা আসেন না নাই? হাই হাই মুসলমান, মুসলমান আজান জানে না, একামত জানে না, ইমামতি জানে না। তুমি মুসলমানের সন্তান, তোমার জন্মের সময় তো, জন্মের পরে তো তোমার ডাইন খানো আজান হইছে, বাম খানো একামত হইছে, হইছে নি না হইছে না? খেনে হইছে? তোমার সাথে তুমি দুনিয়ার যখন আইছো, আবার বাদে শয়তানে তোমার সঙ্গল মারছে, এই শয়তানের আসরটা দূর হইবার লাগি তোমার ডাইন খানো আজান শুনানি হইছে, বাম খানো একামত শুনানি হইছে, ঠিক না নি হোক? শয়তানের সঙ্গল, সঙ্গল মারে শয়তানে, ওই লাগি আজান দেয়নি, একামত দেই। এটা দিতা আপনি যে সময় বাচ্চা দুনিয়ায় তার সাথে সাথে দিলাইতা, ও 2 ঘন্টা 3 ঘন্টা বাদে সেই সময় আর সময় থাকে না, হোকা সময় থাকে না। দেন যান, গুরুত্ব দিয়ে দেন যান। ছেলে হইলেও দিবা, মেয়ে হইলেও মাত্রা নাই নিয়ে আর মেয়ে হইলে দেওয়া লাগে না নি? দেননি আপনার আর ইটা খুনানো দিন খানো না উঠানো? আমরা উঠানো দিছি, দাড়ি তো দিছি, ও রাস্তা তো দিছি। ছোটো থাকতে আগে মানুষে নিতা আজান দিবার লাগি, তো হয়তো অমুকের করে ফুয়া হয়েছে এর লাগি আজান দিলা, তো উঠানো নি বন্ধুর আলিত নি কুনানো খোকা খানো মনে থাকবো তো ইনশাল্লাহ। কোন খানো? ডাইন খানো আজান, বাম খানো ইকামত। ইকামত আকামত নাই খোকা, ইকামত আকামত নাই, আমরা কই আকামত ইকামত, শুদ্ধ করি কোন যান ফারবা নানি দিতা ইনশাল্লাহ। আর মেয়ে হইলে তা নানি বেশি দিন যান, কারণ এটা সাতাইব বেশি দুনিয়া থেকে। হাসান হয়নি কোকা? সে একটা ছেলে নষ্ট হইলে সমাজ ততক্ষণ নষ্ট হইতো না, কিন্তু একটা মেয়ে যদি নষ্ট হয়, চরিত্রহীন হয়, হাজার হাজার পুরুষের চরিত্র নষ্ট করে দিব, ঠিক কিনা না?
এর লাগি মেয়ে অইলে একটু খেয়াল করি আজান খান দিন যান। যারার মেয়ের বাপ এরা ভাগ্যবান, এক একটা জান্নাতর মালিক। কউক্কা সুবহান। আপনারা খুশি অইন যান আল্লাহর বিচারর উপরে, ফয়সালার উপরে। মেয়ে আল্লায় এমনে দিছইন না, আপনার লাভর লাগিও দিছইন, খুশি অইয়া দিছইন। আলহামদুলিল্লাহ কউক্কা। মেয়ের বাপ অইলে আমরা বেজার অইমুনি? না কিতা কইন, বেজার অইবা? বেজার অইন না যান, বেজার অইন না যান। মহতরম হাজিরিন, তিনটা ব্যবসার কথা আমি কইছলাম, আমার আল্লায় ফরমাইন তিনটা ব্যবসাত কুনু লস নাই, খালি লাভ আর লাভ। 1 নম্বর ব্যবসা অইলো তিলাওয়াতুল কোরআন, 2 নম্বর ব্যবসা অইলো ইকামাতুস সালাত, 3 নম্বর ব্যবসা অইলো আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তাত মাল খরচ করা। সুবহানাল্লাহ। দেখবা নে খালি লাভ আর লাভ, অত মজার ব্যবসা। ইটা অইলো আখেরাতর ব্যবসা। আমরা মরার পরে আরোকটা জগৎ আছে না নি? কউক্কা আছে। ই জগতো পুঁজি লাগবো নি না লাগতো নায়? দুনিয়ার জীবনত তো পুঁজি লাগে, সম্পদ লাগে চলতে অইলে। বেটা বিদেশ গেছে, এখন যুদি খালি আতে আয় দেশো, এমটি পকেট অইয়া, ঠেঙ্গর উপরে ঠেং তুলিয়া খাইতো পারবো নি? মাইনষে কইবা, "ওটা বিদেশ কিতার লাগি গেছলে, গুড়ার ঘাস কাটবার লাগি নি? তে তো কিছু রুজি রোজগার করিয়া লইয়া আইতা আছলে, কিছু জমাইয়া আইতা আছলে।" ঠিক না নি কউক্কা? তাইলে মরার বাদে যুদি কবরো শান্তিতে ঘুমাইতা চাইন, কবর যুদি জান্নাতর বাগান অইতো চাইন, তাইলে কিছু পুঁজি আমরার জমানি লাগবো নি না লাগতো না? কবরো ঘুমাইতে অইলে শান্তিতে আমরার কিছু সামানা লাগবো। নবীজি ফরমাইন, "আল মুমিনু ফি কাবারিহি ফি রাউদাতিন।" মুমিন ব্যক্তি যদি মারা যায়, কবরো থাকবো, কবরটা অইযিবো তার লাগি জান্নাতর বাগান। সুবহানাল্লাহ কউক্কা। কবরর কয় অবস্থা? কউক্কা, দুই অবস্থা। নবীজি ফরমাইছইন, কবরর দুই অবস্থা। আল কাবারু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নিরান। কবরের দুই অবস্থা। এক অবস্থা অইলো কবর অইলো জান্নাতর বাগান, আরেকটা অইলো জাহান্নামর গর্ত, আগুনর গর্ত। আমরা যুদি মুনকার নেকির ফিরিস্তার তিনটা প্রশ্নর জবাব দিলাইতাম পারি, কবর অইযিবো জান্নাতর বাগান। জবাব দিতাম পারি না, আগুনর গর্ত, জাহান্নামর গর্ত। আমার আল্লায় ফরমাইন, "ফাআম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফাহুম ফি রাউদাতিন ইউহবারুন।" যারা ইমানদার এবং নেক আমল করবা, মরার পরে তারা থাকবা জান্নাতর বাগানে সুখ স্বাচ্ছন্দ্যে। কোরআন শরীফো নবীজিও কবররে রওদা কইছইন, হাদিস শরীফো। সুবহানাল্লাহ কউক্কা।
কার কবরে কইছইন? মুমিনর কবরে, নেককার মুমিনর কবর। কউক্কা নেককার। কিন্তু যদি বদকার হয়, ফাসিক হয়, ধর্মদ্রোহী হয়, ভণ্ড পীর হয়, তার কবর রওদা হয় না, তার কবর অইবো আগুনর গর্ত। ঠিক কিনা না? এর লাগি সব কবরর মাঝে রওদা লাগাইন না যান। অলি আল্লাহ অকলর কবররে রওদা কইলে আপত্তি নাই, নবীজির কবর শরীফরে রওদা শরীফ কইলে আপত্তি, একটু জোরে কউক্কা না, আপত্তি আছে না? নবীজির কবর ইগু রওজা অইতো নায়। কুনু মুসলমানে যদি ইলা সন্দেহ করে, ইমান থাকবো নি মনে করে? নবীজির কবররে, কবর শরীফরে আপনে রওজা শরীফ কইতা পারইন, কারণ আল্লায় কইছে, ইমানদার নেককার, তার কবর অইযিবো রওজা। আমার নবীজি কইছইন, মুমিনর কবর অইযিবো রওজা। সুবহানাল্লাহ। আমরার কবর রওজা অইতো আমরা চাইনি না চাই না? চাইনি না চাই না? কারা কারা চাইন একটু আত তুলিয়া দেখাউক্কা, নারায়ে তাকবীর। একটু শক্তিশালী তকবীর দেউক্কা, আল্লাহর আরশে আজিমো যাইতো, নারায়ে তাকবীর।